কাঠফাটা রৌদ্রে ঠান্ডা জল বিতরণ বিএসএফ জওয়ানদের।
এই যে এত গরমে ঠান্ডা জল এরা পরিবেশন করছে, খুবই ভালো লাগছে।
বৃষ্টির নামগন্ধ নেই, চাঁদি ফাটা রোদ্দুর। প্রতিদিনই তাপমাত্রা বাড়ছে হু হু করে। তীব্র দাবদাহ চলছে দিনভর। প্রচণ্ড গরমে প্রাণ অতিষ্ঠ সাধারণ মানুষের। এই অবস্থায় ভাঙড়ে দেখা গেল অভিনব উদ্যোগ। রাস্তার সাধারণ মানুষকে ঠান্ডা জল খাইয়ে মন কাড়ল বিএসএফ জওয়ানরা।
এই প্রথম খুব নতুন উদ্যোগ, খুব ভালো।
কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে। এই যে প্রখর রৌদ্রে এই যে পরিষেবাটা খুবই মানে ভালো যেন।
এই প্রথম দেখলাম যে সিআরপিএফ র্যাব প্রথম ফার্স্ট বের করলো যে মানুষের সেবায়। খুব খুশি, আনন্দ লাগছে, ভালো লাগছে এই রোদের সময় জল।
মূলত লোকসভা ভোটকে কেন্দ্র করে ভাঙড়ে ছেয়ে দেওয়া হয়েছিল কেন্দ্রীয় বাহিনীকে। স্কুলে স্কুলে ক্যাম্পিংয়ে ছিল তারা। যদিও ভোট মিটে গেলেও এখনো পর্যন্ত তাদের যেতে দেখা গেল না। আজ রবিবার সকাল থেকে ভাঙড় হাই স্কুলের সম্মুখে পথ চলতি মানুষদের মাঝে ঠান্ডা জল বিতরণ করলেন তারা। এহেন কাজে খুশি এলাকার সাধারণ মানুষ থেকে পথচারীরা। সূত্রের খবর, আজ শিখ ধর্মের ধর্মগুরু শ্রী অর্জুন দেবের শহীদ দিবস, তাই শহীদ দিবস পালন করতেই মূলত এই কাজ। Bureau report, high dot.
আমি এটাকে আমার তরফ থেকে সাধুবাদ জানাবো। এরকম নজির আমাদের ভাঙড়ে এর আগে আমি কখনো দেখিনি। এর আগে অনেকবার সিএসএফ জওয়ানরা এসেছে বা এরকম স্কুলে দেখিনি, কিন্তু এইভাবে মানুষদেরকে মানে এত সুন্দরভাবে একটা জল খাওয়াচ্ছে, আমি খুব
এই তীব্র গরমে এই পানি পান করছে, ঠান্ডা পানি, কী বলবো?
তীব্র গরমে তো পানি, ঠান্ডা পানি পান করে খুব ভালোই লাগছে। এরকম পরিষেবা দেখে সত্যি মন থেকে।
এই উদ্যোগটা আমার খুব ভালো লেগেছে। এই প্রথম ভাঙড়ে হাই স্কুলে যেটা হয়েছে, খুবই ভালো লাগছে। এটা মানুষের সেবা। এই যে এত গরমে ঠান্ডা জল এরা পরিবেশন করছে, খুবই ভালো লাগছে।
আপনারা তাদেরকে কেমনভাবে ধন্যবাদ জানাবেন, কি বলবেন?
এদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার আন্তরিক অভিনন্দন।